আজকের গল্পে আমরা এমন একটি দম্পতিকে দেখতে পাব যাদের ছোট পরিবারে সুখ আর শান্তিতে ভরেছিল, কিন্তু মেয়েটির রোমান্টিক মন আর গভীর অনুভূতি তার স্বামী যেন বুঝতেই পারত না। হঠাৎই মেয়েটির জীবনে এক পুরুষের আগমন ঘটে, আর সেই পুরুষ মেয়েটির না বলা কথাগুলো বুঝতে পেরে সে তার অবহেলিত রোমান্টিকতাকে জাগিয়ে তোলে, আর শুরু হয় এক নিষিদ্ধ প্রেমের গল্প। তো এই পরকীয়া প্রেমের শেষ পরিণতি কী হয় তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। রোমান্টিকতায় ভরা এই গল্পে প্রতি মুহূর্তে অপেক্ষা করছে নতুন নতুন টুইস্ট। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল গল্প শুরু করা যাক। তো মুভির শুরুতেই আমরা একটি স্বামী ও স্ত্রীর ইন্টিমেট হওয়ার দৃশ্য দেখতে পাই। দেখা যায় ছেলেটি তার স্ত্রীকে খুব একটা বেশি সময় দিতে পারে না, তাতে মেয়েটি দুঃখী হয়ে যায়। এই ছেলেটির নাম হলো রাজীব আর এই মেয়েটির নাম হলো কাবিয়া। রাজীব একটি টেইলার্সে কাজ করে। এরপর সকালবেলা রাজীব কাজে চলে যায়। পরে কাবিয়াকে পাশের বাসার আন্টি নীলা ছাদে আসতে বলে। কাবিয়া ছাদে আসলে আন্টি বলে, গতকাল রাত কেমন গেল তোমার? এটা শুনে কাবিয়া লজ্জা পেয়ে যায়। নীলা বলে, তোমার কাজ শেষ হলে আমার বাসায় আসো, দুজন মিলে একটু মজা করে আড্ডা দিব। এদিকে যখন রাজীব কাজে আসে তখন তার মালিক ওয়াসিম তাকে বলে, শার্টের বোতাম লাগানো হয়েছে কিনা? রাজীব বলে, হ্যাঁ হয়েছে, সন্ধ্যায় আমি বাসা থেকে নিয়ে আসব। ওয়াসিম বলে, সন্ধ্যায় আমাদের আরও মাল ডেলিভারি দিতে হবে। তাই সে তার ছেলে রোহানকে ডাকে আর রাজীবের বাসায় বোতাম লাগানোর জন্য শার্ট দিয়ে আসতে বলে। এদিকে রাজীবের বউ কাবিয়া শার্ট পরে গানের তালে তালে নাচছিল। তখন রোহান বাইক নিয়ে রাজীবের বাসায় চলে আসে এবং রোহান বাসায় ঢুকেই দেখতে পায় কাবিয়া গান চালিয়ে নাচ করছে। কাবিয়া হঠাৎ করে রোহানকে দেখে অবাক হয়ে যায় আর তাকে বলে, কিভাবে ঘরে ঢুকে পড়লে, দরজা নক করতে পারতে তো। তখন রোহান বলে, তুমি তো নায়িকাদের মতো নাচতে পারো, তাহলে কেন এগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড দেও না? তখন কাবিয়া শার্টগুলো নিয়ে রোহানকে এখান থেকে চলে যেতে বলে আর রোহান খুশি হয়ে সেখান থেকে চলে যায়। এরপর রাতে কাবিয়া রোহানকে নিয়ে বাজে কল্পনা করতে থাকে আর তখনই সেখানে রাজীব চলে আসে। তখন কাবিয়া রাজীবকে সিনেমা দেখতে নিয়ে যেতে বলে। এরপর তারা সিনেমা দেখতে গেলে কাবিয়া দেখে পিছনের একটি সিটে দুটি ছেলে মেয়ে কিস করছে। তখন সে খুশি হয়ে রাজীবের দিকে তাকায়। ততক্ষণে রাজীব হলের ভিতরে ঘুমিয়ে গেছে। তা দেখে কাবিয়া দুঃখী হয়ে যায়। এরপর বাসায় এসে রাজীব ঘুমিয়ে পড়ে এবং তা দেখে কাবিয়া দুঃখী হয়ে যায় এবং অনেক রাত পর্যন্ত জেগে থাকে। পরদিন কাবিয়া আয়নায় নিজেকে দেখে আর ভাবে, আমি অসুন্দর নাকি যে আমার স্বামী আমাকে একটুও ভালোবাসে না। সপ্তাহে তারা একবার ইন্টিমেট হয়।
এরপর প্রায় প্রতিদিন রোহান তার বাসায় কাপড় দিতে আসে। একদিন রোহান কাবিয়াকে বলে, তুমি চার দেয়াল থেকে বের হও না কেন? বাইরের প্রকৃতি খুব সুন্দর, সেই প্রকৃতি তোমার প্রশংসা করার জন্য বসে আছে। কাবিয়া বলে, আমার জীবনের আনন্দ মরে গেছে, তাই সে বাইরে যায় না। পরের দিন রাজীব ওয়াশরুমে চান করছিল, তখন তার ফোনে একটি কল আসে। তখন সে কাবিয়াকে কল ধরতে বলে। কাবিয়া ফোন রিসিভ করে দেখে রোহান ফোন করছে। সে তাকে বলে, রাজীব স্নান করছে, সে বাইরে আসলে আমি বলে দিব যে তুমি তাকে ফোন করেছিলে। এই বলে সে ফোন রেখে দিতে চায়, কিন্তু রোহান ফোন রাখতে মানা করে আর বলে, তোমার আওয়াজ না শুনলে ছোট একটা হার্ট অ্যাটাক হয়ে যাবে। তখনই রাজীব বের হয়ে আসে আর রোহান রাজীবকে বলে, আজ কাজে আসা লাগবে না। তা শুনে রাজীব খুশি হয়ে যায় আর তারা রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান করে, কিন্তু কাবিয়া বলে, রেস্টুরেন্টে যাওয়া লাগবে না, ঘরেই রান্না করব। এরপর কাবিয়া রাজীবকে বাজারে যেতে বলে আর সেই ফাঁকে কাবিয়া গোসল সেরে নিতে চায়। রাজীব তাকে দরজা খোলা রাখতে বলে। এরপর কাবিয়া ওয়াশরুমে ঢুকে পড়ে। তখন কাপড় নিতে রোহান ঘরে ঢুকে পড়ে। রোহান ঘরের ভিতর কাউকে দেখতে পায় না। ওয়াশরুমের পানির শব্দ পেয়ে রোহান দরজা খুলে দেখে কাবিয়া স্নান করছে। তখন তা দেখে রোহান দরজা বন্ধ করে দেয় আর পিছন দিক দিয়ে কাবিয়াকে স্পর্শ করতে থাকে। কাবিয়া তখন তার স্বামী ভেবে ফিল নিতে থাকে। পরে যখন দেখে সেটা রোহান, তখন কাবিয়া তাকে থাপ্পড় দিয়ে বসে এবং তাকে চলে যেতে বলে। তখন রাজীব দরজায় নক করতে থাকে। কাবিয়া তখন টেনশনে পড়ে যায় আর রোহানকে টেবিলের পাশে লুকাতে বলে। রোহান লুকিয়ে থাকে আর কাবিয়া রাজীবের সাথে রোমান্টিক হতে থাকে। আর এই ফাঁকে রোহান বাসা থেকে বের হয়ে চলে যায়। এরপর রাজীব কাবিয়াকে রোহানের সাথে কথা বলতে বলে যে বোতামের কালার কী রকম হবে তা জানার জন্য। কাবিয়া ফোন দিলে রোহান বলে, আমি কিছুক্ষণ পর ছাদে আসছি, তুমি অপেক্ষা করো। রাজীব দোকান থেকে কাপড় আনতে যায়। তখন রোহান লুকিয়ে ছাদে চলে আসে। কাবিয়া বলে, এটা কি ধরনের তামাশা, তুমি কেন আমার ওয়াশরুমে আসলে? রোহান বলে, তোমাকে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু যা হলো তা কল্পনার বাইরে। কাবিয়া বলে, আমি বিবাহিত, স্বামীর সাথে আমি খুব সুখে আছি। রোহান বলে, সুখে থাকলে কি দরজা বন্ধ করে একা নাচতে? তোমার স্বামী ভালো মানুষ, তাই তুমি তার সংসার করছো, কিন্তু মনটাকে কিভাবে সামলাবে? আমি তোমাকে ফোন দিব। এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপর কাবিয়া রাজীবের কাছে আসে আর বলে, গ্রাম থেকে আসার পর শহরটা ঘুরে দেখিনি, আমি একটু বাইরে ঘুরে দেখতে চাই। রাজীব রাজি হয়ে যায়। পরে তারা ইন্টিমেট হয়। পরের দিন রাজীব দোকানে চলে আসে। এদিকে কাবিয়া রোহানের সাথে সাথে রোমান্টিক মুহূর্ত কল্পনা করতে থাকে। এরপর রোহান কাবিয়াকে ফোন দিয়ে নিচে আসতে বলে। কাবিয়া নিচে চলে আসে। রোহান তাকে বাইকে বসতে বলে। কাবিয়া বলে, কেউ দেখে ফেললে সমস্যা হবে। রোহান বলে, কেউ দেখবে না। এরপর তারা নাইট ক্লাবে চলে আসে আর অনেক এনজয় করে। এরপর বাসায় আসার সময় রোহান কাবিয়াকে কিস করতে থাকে।
কাবিয়া রোহানকে বাধা দেয় না। পরে তারা বাসায় আসতে থাকে। এরপর কাবিয়া বাইক থেকে নেমে পড়লে রোহান তাকে আবারও কিস করতে চায়, কিন্তু কাবিয়া তখন বাধা দেয় আর বলে, তুমি যা ভাবছো আমি সেরকম মেয়ে নই, আজকের পর থেকে আমাকে আর দেখতে আসবে না। এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপর কাবিয়া ফ্রেশ হয়ে রাজীবের কাছে আসে। রাজীব বলে, আজ কোথায় ঘুরতে গিয়েছিলে? কাবিয়া মিথ্যে বলে যে একটি স্কুল আছে, স্কুলের পিছনে একটা বাজার ছিল, ওই পর্যন্ত গিয়েছিলাম। এরপর দেখা যায় রোহান কাবিয়াকে বারবার মেসেজ দেয়, কিন্তু কাবিয়া তাকে ইগনোর করছে। এরপর একদিন রোহান কাবিয়ার কাছে আসে আর তাকে বলে, আমি আজকের পর থেকে তোমাকে ডিস্টার্ব করব না। এটা শুনে কাবিয়া অবাক হয়ে যায় আর সে বাসায় গিয়ে দেখে রোহান তাকে মেসেজ দেওয়া বন্ধ করে দিয়েছে, তাই সে চিন্তায় পড়ে যায়। এরপর কাবিয়া তার চুড়ি বিক্রি করে একটি অ্যান্ড্রয়েড ফোন কিনে আর রাজীব তাকে সোশ্যাল মিডিয়ায় একটি অ্যাকাউন্ট খুলে দেয়। রাজীব রাতে ঘুমিয়ে গেলে কাবিয়া রোহানকে ফোন দেয়, কিন্তু ফোন রিসিভ করে রোহানের বন্ধু আর সে জানায় রোহান হাত কেটে ফেলেছে, তার বাসায় কেউ জানে না, তাই সে আমার বাসায় রয়েছে। তা শুনে কাবিয়া ঘাবড়ে যায়। এরপর কাবিয়া রোহানের কাছে যায় আর বলে, এমন কেন করলে? রোহান বলে, আমি তো মরে যাইনি। তখন কাবিয়া রোহানকে চুমু দিতে থাকে। এরপর সেখান থেকে চলে যায়। পরদিন রোহান কাবিয়ার বাসায় আসে আর তারা কিস করে আর তারা দুজন সারাদিন ঘুরে বেড়ায় এবং খুব ভালো সময় পার করে আর রাতে তারা সিনেমা দেখে। কাবিয়া খুব খুশি হয়, কারণ তার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হতে থাকে। পরে কাবিয়া বাসায় আসলে রাজীব বলে, এ তো রাতে কোথা থেকে আসলে? কাবিয়া বলে, রাস্তায় কিছু গরিব ছেলেদের দেখছিলাম, তাদের হোটেলে গিয়ে খাবার খেতে দিয়েছি, তাই আসতে একটু লেট হয়ে গেছে। তা শুনে রাজীব বলে, এখন আমার ক্ষুধা লেগে গিয়েছে। তখন কাবিয়া নাস্তা বানাতে যায়। তখন রাজীব তার ফোন রিসিভ করতে থাকে আর তখন রোহানের মেসেজ আসে আর মেসেজ দেখে সে সব কিছু বুঝতে পেরে যায়। তাই রাজীব সকালের নাস্তা না করে কাজে চলে যায় এবং সারাদিন রাজীব মনমরা হয়ে থাকে। এদিকে দেখা যায় রোহান আর কাবিয়া দেখা করে আর রোহান তাকে বলে, তুমি কি আমাকে বিয়ে করবে নাকি শুধুই আমার সাথে মজা নিচ্ছ? তখন কাবিয়া তাকে বলে, আমি তোমাকে পরে জানাবো। এই বলে সে সেখান থেকে চলে যায়। রাতে রাজীব বাসায় ফিরলে কাবিয়া বলে, আমি তোমার প্রিয় খাবার পালক পনির বানিয়েছি, হাত মুখ ধুয়ে খেতে আসো। রাজীব বলে, আমার ক্ষুধা নেই। বিকেলে হাসি মুখ নিয়ে রোহান কাবিয়ার ঘর থেকে বেরিয়ে বাইক নিয়ে চলে যায়। এ বিষয়টা রাজীব দেখে ফেলে। রাজীব ঘরে এসে বলে, রোহান এসেছিল? কাবিয়া বলে, হ্যাঁ এসেছিল। রাজীব বলে, কাপড় নিয়ে যায়নি কেন? কাবিয়া বলে, আমি শার্টে এখনও বোতাম লাগাতে পারিনি, তাই রোহানকে কাল আসতে বলেছি। রাজীব বলে, শার্টে কেন বোতাম লাগানো হলো না, আর রোহান কেন কাল আসবে? এই বলে কাব্বিয়াকে থাপ্পড় দিয়ে বসে। কাব্বিয়া রাগ করে বাসা থেকে বের হয়ে যায় আর রাজীব কান্না করতে থাকে। পরে কাব্বিয়ার কাছে রাজীব আসে আর রাজীব বলে, চলো। এই বলে সে সেখান থেকে চলে যায়। পরের দিন রাতে রাজীব কাব্বিয়াকে ফলো করতে থাকে। কাব্বিয়া একটি গলিতে আসে আর রাজীব দেখতে পায় কাব্বিয়া রোহানকে কিস করছে। তা দেখে রাজীব বাকরুদ্ধ হয়ে যায়। পরের দিন রাজীব ডিভোর্স পেপার নিয়ে আসে। তা দেখে কাব্বিয়া থ হয়ে যায় আর বলে, রাজীব আমাকে একবার সুযোগ দাও। রাজীব রেগে গিয়ে বলে, কোনো কিছুর অভাব রেখেছি তোমার? সকালবেলা কাজে চলে যাই, রাতে বাসায় ফিরে আসি। কোনো মেয়ের দিকে আজ পর্যন্ত তাকাইনি, নেশাপানিও করিনি। তোমার মুড অফ থাকলে চাউমিন খেতে নিয়ে যায়, সিনেমা দেখতে নিয়ে যায়, কি করিনি তোমার জন্য? তখন কাবিয়া বলে, ঠিকই বলেছ, মেকআপ, সিনেমা, নতুন নতুন কাপড় দিলেই কি আমার চাহিদা পূরণ হয়ে যায়? তুমি তোমার চাহিদা পূরণ করে শুয়ে পড়ো। কোনোদিন আমাকে জিজ্ঞেস করেছো আমার পছন্দ কি? আমি তো চাউমিন পছন্দ করি না, আমার পছন্দ হচ্ছে সামোসা। ওটা কি তুমি জানো? আমি ভালোবাসি ড্যান্স করতে। রাজীব বলে, আমি সিনেমার হিরো নই, সকল স্বামী তার বউকে এভাবেই ভালোবাসে। কাবিয়া বলে, এটাই তোমার কাছে ভালোবাসা মনে হয়? এই বলে কাবিয়া ব্যাগ গুছিয়ে বাসা থেকে বের হয়ে যায় আর সে রোহানের জন্য অপেক্ষা করতে থাকে। রোহান বাইকে করে এসে কাবিয়াকে নিয়ে যায় আর তারা একটি হোটেলে আসে আর ইচ্ছে মতো ইন্টিমেট হয়। পরের দিন সকালে কাবিয়া ঘুম থেকে উঠে আর বলে, রোহান আমরা এখন কোথায় যাব? রোহান বলে, বাসায় যাব। কাবিয়া বলে, মানে? রোহান বলে, তুমি কি ভুলে গেছো তোমার বিয়ে হয়েছে, তোমার একজন স্বামী আছে? বেচারি মনে হয় তোমাকে কোথায় না কোথায় খুঁজে বেড়াচ্ছে। কাবিয়া বলে, আমি তো রাজীবকে ছেড়ে চলে এসেছি। রোহান বলে, আমি কিভাবে তোমাকে বিয়ে করব। তোমার মনে আছে প্রথমে আমি বারবার তোমাকে বলেছিলাম যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে পছন্দ করি। তখন সত্যিই বলেছিলাম তোমার প্রতি আমার ভালোবাসা হয়েছিল, কিন্তু তুমি বারবার বলেছ আমার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে। কত নাটক করেছো আমার সাথে, তাই আমিও হাতে মিথ্যা ব্যান্ডেজ পরে তোমার সাথে মিথ্যা অভিনয় করেছি। আমি এখান থেকে চলে যাচ্ছি আর রিসিপশানে বিল দিয়ে দিচ্ছি, তুমি বাসায় চলে যেও। এরপর রোহান সেখান থেকে চলে যায়। তা শুনে কাবিয়া বাকরুদ্ধ হয়ে যায়, কারণ শেষ পর্যন্ত নিজের ইজ্জত অন্য কেউ ভোগ করে গেল। কিন্তু নিজের সমস্যার কথা স্বামীকেও বলতেও লজ্জাবোধ পেত। স্বামীর কাছে কোনো বিষয় শেয়ার করতো না। এদিকে রাজীব বোবার মতো দাঁড়িয়ে থাকে। সে বুঝতে পারেনি কাবিয়া এতটা নিচে নামবে। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবে। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।